বাগাড়ম্বর। উত্তর বাঘ যোগ আড়ম্বর। মনোহর। উত্তর মন যোগ হর। অহরহ। উত্তর অহ যোগ অহ। গায়ক। উত্তর গৈ যোগ অক। গবেষণা। উত্তর গো যোগ এষণা। রবীন্দ্র। উত্তর রবি যোগ ইন্দ্র। ষোড়শ। উত্তর ষট যোগ দশ। সংবিধান। উত্তর সম যোগ বিধান। দুর্লোক। উত্তর দ্বীপ যোগ লোক। সংলাপ। উত্তর সম যোগ লাভ। বিচ্ছিন্ন। উত্তর বি যোগ ছিন্ন। মৃন্ময়। উত্তর মৃৎ যোগ ময়। সার্বভৌম। উত্তর সর্বভূমি যোগ শয়নযুক্ত। ক্ষুৎ পিপাসা। উত্তর ক্ষুধ যোগ পিপাসা। কথাচ্ছলে। উত্তর কথা যোগ ছলে। প্রত্যূষ। উত্তর প্রতিযোগ উষ। অন্বেষণ। উত্তর অনু যোগ এষণ। সন্ধিজাত শব্দ। উন্মনা। ব্যর্থ শব্দের সন্ধিবিচ্ছেদ বি যোগ অর্থ। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? উত্তর ধ্বনিতত্ত্ব। রান্না এর সন্ধিবিচ্ছেদ রাধ যোগ না। স্বরসন্ধির উদাহরণ বিদ্যালয়। ক্ষুধার্ত। ক্ষুধার্ত ক্ষুধা যোগ ঋত। ধ্বনির উদ্দেশ্য ধ্বনিগত মাধুর্য সৃষ্টি করা। সৃষ্টি। পদ্ধতি পদ যোগ হতি। মনস্তাপ মনস যোগ তাপ। নিরাময় নির্যোগ আময়। সহচর্য সহচর যোগ চ। কাঁদুনি কাঁদ যোগ উনি। স্বাগত সুযোগ আগত।